নমস্কার, প্রত্যেককে স্বাগত আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান লাইভ ফোন ইন অনুষ্ঠানে। প্রচুর মানুষ ফোনে চলে আসছেন পরপর, আমি দেখছি লাইভ শুরু হওয়ার বোধহয় আধ ঘন্টা আগে থেকে ফোন আসতে শুরু করে, এতটাই জনপ্রিয়তা আমাদের এই লাইভ অনুষ্ঠানে, জ্যোতিষ লাইভ অনুষ্ঠান। এবং বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে নিয়ে আমি সব্যসাচী আবারও উপস্থিত। শুক্রবার রাত সাড়ে আটটা, একদম খাতায় নোট ডাউন করে রাখেন অনেকে, আমি জানি আপনারা লাইভগুলো নোট ডাউন করেন যে এই জ্যোতিষীর এই সময় লাইভ হচ্ছে সোনার বাংলা টিভি চ্যানেল। আর এই মানুষটি টানা সাড়ে তিন বছর হয়ে গেল টানা একই সময় তাকে লাইভে আমরা পাচ্ছি, Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ। পরে রেড বক্সের নাম্বারগুলো কাজে লাগবে আপনাদের, আপনারা লিখে রাখুন। আর অবশ্যই ষোলো সতেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন জ্যোতিষ ব্যক্তিত্বকে পাই এবং প্রচুর মানুষ তার কাছে আসেন, সবাই ফোনে ট্রাই করছেন, আমি জানি ফোন একের পর এক সবারটা নেব আমরা। সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ। আর সামনে ফলহারিণী অমাবস্যা নিয়ে খুব, আমাদের কৌশিকী অমাবস্যা নিয়ে খুবই ব্যস্ততা, তার ফাঁকে আমরা লাইভে তাকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসি, কেননা এই কৌশিকী অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ, ভাইটাল, আগে থেকে কাজ জমা পড়ে। ধরুন গত দশ বছর যারা তার ক্লায়েন্ট, যারা ভক্ত শিষ্য, তারা আবারও জটিল কঠিন সমস্যার বুকিং গুলো আগে থেকে করে নেয়। তাই আগে থেকে অ্যানাউন্সমেন্ট করছি আমি, ভাদ্র মাসের অমাবস্যা ম্যাক্সিমাম দশ জনের কাজ আর নিতে পারবেন যারা টিভি থেকে আসবেন, কেননা তার পুরনো ক্লায়েন্ট প্রচুর। তো সবার জন্য তিনি উপস্থিত স্টুডিওতে, আজও কথা হবে, অনেক আলোচনা হবে, আপনাদের ফোন নেব, সবাই ট্রাই করুন, নেব সবার ফোন। আর ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে। উপস্থিত রয়েছেন অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU স্টুডিওতে। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। চলুন তাহলে শ্রাবণ শুরু হচ্ছে।
ফোন নিতে থাকি।
হ্যাঁ, ফোন নিয়ে নিন। আর একটা thank you সকলকে, সেটা হচ্ছে যে আজকে দেখলাম আপনারা আটটা দশ থেকে ফোন করছেন, অনেক অনেক ধন্যবাদ তার জন্য।
ও আগে তো হ্যাঁ শ্রাবণ নিয়েও
এই ভালোবাসাটাই এভাবেই থাকুক।
নীলাদ্রি বাবু আজকে একটু আগে চলে এসেছেন, আটটার মধ্যে আজকে চ্যানেলে ঢুকেছেন, আটটা দশে ফ্লোরে ঢুকে গেছেন।
হুম
তার আগে থেকে রিসেপশনে ফোন বাজছে, উনি কিন্তু নিজে আজকে উপলব্ধি করেছে, বুঝতে পেরেছেন।
হুম একদম একদম
তো এই হচ্ছে আপনাদের ভালোবাসা নীলাদ্রি বাবুর মানে তরফে, আর উনিও আপনাদের ভালোবাসেন, তাই লাইভ মিস করেন না। প্রতি শুক্রবার সাড়ে আটটায় আসবেনই আসবেন। আজকে বৃষ্টিতে ভিজতে ভিজতে এসে, গাড়ি তো একটু আগে দাঁড়িয়েছে, হ্যাঁ গাড়ি থেকে নেবে আস্তে আস্তে ভিজে গেছে, তাও তিনি এসছেন। এতটাই টান আপনাদের জন্য, ভালোবাসার টান দর্শকদের জন্য। লাখ লাখ দর্শক অপেক্ষায় থাকেন, শুধু পশ্চিমবঙ্গ না, বাইরে থেকেও তো দেখছেন সবাই।
হ্যাঁ একদমই, খুব ভালো লাগে আমার। Thank you Shashiraj.
হ্যাঁ, তো আমরা শ্রাবণ মাস এবং ভাদ্র মাসের অমাবস্যা নিয়েও আলোচনা করব। ফোনটা একটু নিয়ে নিই কয়েকজনের। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, নমস্কার। আমি মানে শিলিগুড়ি থেকে ফোন করছিলাম, আমি আমার ফোন করছি।
শিলিগুড়ি, বাহ, শিলিগুড়ি থেকে অনেক দূর থেকে পেলাম ফোন।
বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আমার নাম সম্বন্ধে একটু একটু মানে জানবো।
আচ্ছা, নিজের জন্য জানবেন, হ্যাঁ
হ্যাঁ
হুম,
বলুন।
হ্যাঁ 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 অরূপ পাল, এগারো অগাস্ট দু হাজার দুই,
অরূপ পাল, হ্যাঁ, এগারো আগস্ট দু হাজার দুই, ঠিক আছে।
টাইমিং
সময়
সাতটা নয়, সকাল সাতটা নয়।
সকাল সাতটা নয়, কলকাতায় জন্মেছিলেন। আচ্ছা, ভালো লাগে তো অনুষ্ঠান নিয়মিত দেখছেন তো?
কি প্রশ্ন?
খুব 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 মানে ভালো লাগে। আমার দাদুর মানে ব্যবসা নিয়ে কিছু মানে সমস্যা একটু মানে ছিল, তো মানে করোনার সময় তখন দাদু যায় মানে মানে বাবুর কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
তারপরে মানে স্যারের কাছে যাওয়ার পরেই খুব ভালো মানে রেজাল্ট মানে পেয়েছে, এক মাসের মধ্যেই খুব ভালো রেজাল্ট পেয়েছে,
এক মাসের মধ্যে। দাদুর ব্যবসাটা খুব খারাপ চলছিল করোনার টাইমে, তাই তো?
খুব ভালো চলছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর প্রতিকার নিয়ে এখন ভালো চলছে ব্যবসাটা।
ভালো আছে, ভালো আছে। হ্যাঁ,
কি ব্যবসা করেন দাদুর? কিসের ব্যবসা?
খাবারের ব্যবসা ছিল, চলছিল না একদম,
খাবারের দোকান। আচ্ছা, হ্যাঁ, বাহ,
হুম,
চলছিল না একদম, মন্দা চলছিল।
এখন ভালো চলছে তো?
এখন মানে মানে দারুণ চলছে, দারুণ চলছে।
দারুণ খবর দিলেন, খুব ভালো অরূপবাবু, আপনাকে
thank you.
আমার মানে ভাইও ওখানে গিয়েছিল, ভাইও গিয়েছিল
ধন্যবাদ জানাবার জন্য।
হুম
এক দু মাস আগে, মানে পুরোনো ক্লায়েন্ট আমরা মানে স্যারের, ভাইও খুব মানে ভালো আছে,
ও ভাইয়ের ভাইও এসেছিল, ভাইয়ের সমস্যাটাও কমেছে।
পড়াশোনা হচ্ছিল না একদম মানে ভাইয়ের জন্য, তো ওর যখন কিছু একটু মানে মানে প্রতিকারের মানে এনেছিলেন আমার জন্য ভাব।
হুম, আচ্ছা
হ্যাঁ, হাওড়া চেম্বারে আমরা এখানে এসেছিলাম।
আচ্ছা,
আচ্ছা,
ও হাওড়াতে এসেছিলেন। ভাইয়ের তাহলে পড়াশোনা এখন কেমন চলছে?
দেখুন শিলিগুড়ির থেকে চলে আসছে আর আপনারা
ভালো চলছে এখন, ভালো আছে, খুব ভালো আছে।
বাহ, শিলিগুড়ি থেকে এসে কাজ করিয়েছে, সে ছবি আমরা দেখিয়েছি।
কলকাতা হাওড়াতে থেকে যোগাযোগ করে না, চলে যাচ্ছে।
হ্যাঁ, আশ্রমে এসে বিয়ের জন্য কাজ করিয়েছে অনেকে, সেই ছবিগুলো আমরা দেখিয়েছি কিন্তু।
হ্যাঁ, ভাবা যায়। যাকে ধন্যবাদ। আচ্ছা, প্রশ্ন কি?
আচ্ছা, কি প্রশ্ন এবার নিজের জন্য?
কেরিয়ার নিয়ে একটুখানি জানবো।
সরকারি চাকরির যোগ দেখতে পাচ্ছি, বাড়ির থেকে দূরে হবে, চেষ্টাটা জারি থাকুক।
কাজকর্ম, কেরিয়ার।
একটা দুবিধা চলছে মনে, হবে কি হবে না, তাই তো?
একদম একদম স্যার।
না, কোনো দুবিধার দরকার নেই, হয়ে যাবে, যোগ রয়েছে, লড়াইটা জারি রাখতে হবে।
খুব সুখবর, সরকারি চাকরির জন্য ট্রাই করতে হবে কিন্তু,
আর সরকারি চাকরি কম্পিটিশন তো থাকবেই, কিছু করার নেই।
একটু চেষ্টা করতে হবে, একবার না হোক পাঁচবার এবার হবে,
কি কিছু হবে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগ রয়েছে, চেষ্টাটা জারি রাখতে হবে।
জানুয়ারিতে কি কিছু হবে? আচ্ছা আচ্ছা,
হুম, একদম ভালো দেখলাম, পজিটিভ দেখলাম
ঠিক আছে? ভালো খবর, খুব পজিটিভ
thank you, thank you sir.
একদম।
আছে। বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার।
হুম, দেখুন তাহলে শিলিগুড়ির থেকে পরপর পরিবারবর্গের কাজ হচ্ছে, এসে করে যাচ্ছে, আর আপনারা হাওড়া কলকাতায় থেকে এখনো ভাবছেন যোগাযোগ করবেন কিনা।
দেখি, হ্যাঁ হ্যাঁ
আজই যোগাযোগ করুন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন।
ঠিক। বলুন কে আছেন এবার? হ্যালো, প্রচুর ফোন আসছে, সবারটাই নেবো। হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
বলুন। হ্যাঁ,
হ্যাঁ, আমি নালিকুল থেকে সুমন দলে বলছিলাম।
হুম,
নালিকুল হুগলি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলুন সুমন বাবু, date of birth?
Fourth November nineteen ninety three.
Fourth November ninety three, সময়
সময় নটা সাঁইত্রিশ পিএম।
রাত্রিবেলা।
নটা সাঁইত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
হুগলিতেই জন্ম, হুগলি জেলাতেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
পয়সা কড়ি থাকছে না তো হাতে, কি হবে?
পয়সার একটু প্রবলেম হচ্ছে?
হ্যাঁ
ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে তো, ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দেখুন প্রশ্ন দেখুন, বলে দিলেন ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম চলছে এখন আপনার।
এখনো আমি ঘর খুলিনি, এখনো ছক খুলিনি, ছক খুলিনি, এই খুললাম। হ্যাঁ, কি প্রশ্ন বলুন?
এবার বলুন কি জানবেন?
আমার কেরিয়ারের ব্যাপারে একটু জানতে চাই আর বিবাহ ব্যাপারে জানতে চাই।
বিয়ে তো আপাতত দেখছি না, একটু ওয়েট করে যেতে হবে, ঠিক আছে? এক নম্বর।
হুম।
দু নম্বর হচ্ছে যে কেরিয়ারের ব্যাপারে যেটা দেখছি সেটা হচ্ছে জন্মছকে একটু সূর্যটা নিচস্থ, তাই জন্য কেরিয়ারে ভালো গ্রোথ হচ্ছে না। পরিশ্রম চলছে, সকাল থেকে উদয়াস্ত খাটা চলছে, কিন্তু রেজাল্ট আসছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যত দ্রুত সম্ভব যোগাযোগ করে প্রতিকার নেবেন কেরিয়ারের জন্য, ঠিক আছে?
আর শারীরিক ট্রাভেলও কিছুটা যাচ্ছে তো।
হ্যাঁ, এটা হচ্ছে সূর্য যখন নিচস্থ থাকে খুব ভালো করে বুঝতে হবে। সবাই আজকে শুনে নিন কিভাবে আমরা জ্যোতিষের সঙ্গে লজিক মেলাই।
হ্যাঁ
এটা যে আজকে সকাল থেকে একটু আকাশ মেঘলা ছিল, মাঝে মধ্যে রোদ্দুর উঠছিল। যেদিন খুব অন্ধকার ঘেরা থাকে সেদিন দেখবেন প্রত্যেকেরই ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। ঠিক বললাম না ভুল বললাম? সবাইটা খেয়াল করেছেন নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ একদম,
সেইটাই হয় যখন আমাদের জন্মছকে সূর্য নিচস্থ হয় বা সূর্য কোনো অন্য গ্রহ দ্বারা গ্রসিত হয়, তখন আমাদের নার্ভাস সিস্টেম ডিস্টার্ব হয়। এবং দেখুন আপনারও এক তো চোখে চশমা এসে যাবে, আর দ্বিতীয় হচ্ছে তার সঙ্গে সঙ্গে একটু নার্ভাস সিস্টেম রিলেটেড প্রবলেম জারি থাকবে। এগুলোই প্রবলেম ফেস করছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম। ফলে যত দ্রুত সম্ভব আপনি প্রতিকার নিন, কেরিয়ারের প্রতিকার নিলে হেলথও ভালো যাওয়া শুরু হবে। বাদ বাকিটা আমি করে দেবো, ঠিক আছে?
ওকে।
হুম,
আচ্ছা।
ধন্যবাদ। একটু ছোট্ট প্রতিকার, কেরিয়ারটাও ঠিক হবে, শরীরটাও ঠিক হবে।
একদম। ওই যে বললাম, সূর্য যদি ঠিক টাইমে না ওঠে তাহলে কি হবে? আমরা সবাই মনে করি ঠিক আছে একটু পরে উঠবো, পরে সকাল হবে, এইরকমই লেথার্জিক চলে।
ল্যাথার্জি, একটা লেজিনেস ভাব আসে, ঠিক।
কারণ
বলুন। হ্যালো হ্যালো, বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, নামটা।
আপনার নামটা আমাদের বলতে হবে। হ্যাঁ, আপনার নামটা জানাতে হবে, কে কোথা থেকে বলছেন, date of birth, time of বার্থটা চট করে। কে আছেন? হ্যালো। আর টিভি সাউন্ড কমিয়ে নেবেন যারা ফোনে আসছেন। কে আছেন বলুন? হ্যালো, কোথা থেকে কে, কোথা থেকে কে বলছেন
হ্যালো, হ্যালো, আমি সোনারপুর থেকে বলছি।
বলুন, কার জন্য জানবেন
আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
বলুন? মেয়ের নাম, জন্ম তারিখ।
মেয়ের নাম লাবণী রায়, আর নয় নয় দু হাজার,
হ্যাঁ, নয় নয় দু হাজার, সময় বলুন।
সকাল সাতটা আঠাশ, বারুইপুর।
সকাল সাতটা আঠাশ, বারুইপুরে। অগণিত ফোন আসছে, সবাইকে চান্স দেব। ফোন পেলেই date of birth, time of birth, place of birth.
কি প্রশ্ন?
কি জানবেন বলুন এবার মেয়ের জন্য।
মেয়ের সম্বন্ধে একটু ওই কাজ বাজ বিয়ে সম্বন্ধে একটু জানতে চাই।
পড়াশোনা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, পড়াশোনা হ্যাঁ হয়েছে,
কি পড়েছে,
পড়াশোনা কি করলো?
ওই বিয়ে করেছে।
কি পড়াশোনা? আচ্ছা আচ্ছা, বিবাহের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথমত তো বলবো যেটা, সেটা হচ্ছে মেয়ের হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা আছে, তাই তো?
বিএ পাশ করলো,
হ্যাঁ হ্যাঁ, একটু রেগে যায়।
হ্যাঁ, এইটাকে ঠিক করতে হবে, এইটা দরকার আগে। ফলে যত দ্রুত সম্ভব আপনি এটা প্রতিকারের ব্যবস্থা করবেন। পাশাপাশি আরো একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার মেয়ের বর্তমানে শনির সাড়ে সাতির মধ্যচরণ চলছে, তাই তারও প্রতিকার কিন্তু করতে হবে। এই দুটো একটু করে নিন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তারপরে বিয়ে দেবেন, তার আগে নয় কিন্তু, বারবার বলছি প্রতিকার হোক, তারপর আমি যদি প্রতিকার করি তাহলে আমি বলে দেব কবে থেকে কবের মধ্যে বিয়ের জন্য এগোবেন, পুরো ডিটেল দেওয়া থাকবে, সেই মতো বেছে নিয়ে পাত্রের সঙ্গে বিবাহ দেবেন, নালে কিন্তু সমস্যা আছে।
ও কি মঙ্গল
ঠিক আছে,
হুম, আপনি যোগাযোগ করবেন, বাদ বাকিটা আমি করে দেব, ঠিক আছে?
গ্রহে?
ঠিক। একটু পারলে যোগাযোগ করবেন লাল বক্সের নাম্বার,
ভয়ও লাগে আজকাল লোকজনকে বেশি বলতে, কি ডাক্তারি করতে কি ডাক্তারি করে ফেলবে, রুগী মারা যাবে। হ্যাঁ, আমি একজনকে বললাম যে অমুক একটা কাজ পঞ্চমকার প্রতিকার করতে হবে, এক বছর পর ফোন করে বলছে স্যার আপনি বলেছিলেন কোনো কিছুই তো হলো না, তাহলে আপনি তো প্রতিকার করেননি।
লাল বক্সের নাম্বারে। হ্যাঁ,
হ্যালো,
বলো না আমি, হ্যাঁ দিদি একটু লাইনে থাকুন, লাইনে থাকুন।
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন,
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ দিদি শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি দিদি।
হুম, সঙ্গে থাকবেন একটু, হ্যাঁ সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন।
হ্যাঁ, তো এক বছর পর ফোন করে বলছে যে না আমি অন্য জায়গা থেকে করেছি। আমি বললাম অঙ্ক আমার আর উত্তর অন্য কারুর বই থেকে মেলালে পরে মিলবে, তো সমস্যা, কিছু করার নেই দাদা, আপনি অন্য জায়গায় করেছেন, বাস সমস্যা এই জন্যই হয়নি। কারণ পঞ্চমকার প্রতিকার আমি তো কাউকে শেখাই না, ফলে অন্য লোকে করলো কি করে। আর কিছু লোকজন আছে বসে আছে আপনাকে মুরগি করবার জন্য, মুরগি হয়েছেন, কিছু করার নেই, আবার তারপর পয়সা করে দিয়ে নতুন করে প্রতিকার করায়, দু মাসের মধ্যে রেজাল্ট আসে। ওই হচ্ছে ব্যাপার। ফলে বেশি ডাক্তারি, ডাক্তারের কাজ ডাক্তারের উপর ছেড়ে দিন। অপারেশন কিভাবে করতে হবে, কতটা অ্যানাস্থেসিয়া দিতে হবে আমি ভালো বুঝি, আপনারা বোঝেন না, তাহলেই হবে। আপনার কাজ পূর্ণ আস্থা রেখে আমার কাছে আসা, বাদ বাকি আপনাকে রিটার্ন যা দেওয়ার আমি দেবো, নিশ্চিন্তে থাকুন। চলুন, কে রয়েছেন বলুন।
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা, লাল বক্সের নাম্বারটা লিখে রাখবেন, লাল বক্সের নাম্বারে যোগাযোগ করে নেবেন সবাই। ছোট্ট প্রতিকার জীবন পাল্টে দেবে।
আর ওদের ফোন করে দাদা কেন ফ্রিতে দেখে না, এই প্রশ্নটা দিদি করবেন না। দাদারাকেও বলছি, যদিও দাদারা কম করে, হ্যাঁ
অনলাইনে আপনি শুধু ফিজটুকু, যেটা সবার থেকে কম নেন নীলাদ্রি বাবু, ফিজটুকু দিলে আধ ঘন্টা কথা বলতে পারবেন।
ফ্রিতে আমি দেখতে পারবো না, কারণ আমি ফ্রিতে দেখা শুরু করি।
অনলাইনে প্রচুর মানুষ, হাওড়াতে যারা আসছেন ভালো, নাহলে অনলাইনে দেখিয়ে নিচ্ছেন।
আর সত্যি কথা বলতে টিভিতে যতজন আসে এবং আমি যে ট্যালেন্ট হোল্ড করি, আপনারাই বলেছেন, আমি নিজে বলি না, সেখান থেকে খুব নমিনাল ফিস, যাতে সবাই আমার কাছে আসতে পারে সেই মতন ফিস রেখেছি না।
হ্যাঁ ঠিক ঠিক, কিন্তু ফ্রিতে করেন না। হ্যাঁ, নমিনাল ফিস দিয়ে দেখাতে পারবেন, কোনো চিন্তা নেই।
আপনারা রেড বক্সের নাম্বারটা খোলা পাবেন। অনলাইনে প্রচুর মানুষ দেখান, আর প্রতিদিন হাওড়ায় আসতে পারবেন, প্রতিদিন অনলাইনে কিন্তু দেখে দিচ্ছেন আপনাদের। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ হ্যালো নমস্কার, আমি নৈহাটি থেকে বলছি।
নৈহাটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলুন কার জন্য
আমি আমার সম্বন্ধে একটু জানতে চাই।
বলুন? নাম আর date of birth, time of birth.
আমার নাম Sourav Sharma, date of birth এগারো দশ উনিশশো বিরানব্বই,
এগারো দশ নাইনটি টু, সময় টাইমটা
বিকেল পাঁচটা চল্লিশ পিএম।
পাঁচটা চল্লিশ পিএম।
হুম,
কি প্রশ্ন বল?
কি প্রশ্ন বলুন এবার?
আমার একটু কেরিয়ার নিয়ে আর শরীর স্বাস্থ্য।
কেরিয়ারটা আর শরীর স্বাস্থ্যটা। আচ্ছা,
কেরিয়ারে এখন কি কাজ করছেন, শোনা যাচ্ছে?
কি কাজ করছেন, কি কাজ করছেন জিজ্ঞেস করছেন নীলাদ্রি বাবু, একটু বলুন, উত্তর দিন।
আমি মেশিন অপারেটরের লাইনের সাথে যুক্ত আছি।
আচ্ছা, লাস্ট ছ মাসে জব চেঞ্জ করেছেন আপনি?
না, কাজ আমি চেঞ্জ করিনি, কাজ একই কাজ করছি।
কাজ চেঞ্জ করবার একটা ভালো যোগ দেখতে পাচ্ছি, এটাই কাজটা চেঞ্জ করে নিন, হ্যাঁ, বেটার হবে আপনার জন্য, ঠিক আছে? খুব তাড়াতাড়ি সুযোগ আসছে আপনার কাছে, ঠিক আছে?
বাহ, ভালো সুযোগ পাবেন।
ওটাই কনফিডেন্টলি থাকুন, আর যে সুযোগ আসবে সেটা গ্রহণ করুন, আর কোনো প্রতিকারের দরকার নেই, এটা সুযোগ আপনাকে ভগবানই দেওয়াবে, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন।
দারুণ দারুণ খবর, দারুণ খবর।
বাদ বাকি কথার জন্য রেড বক্সে নাম্বার যাচ্ছে, কারণ আমি মোটামুটি টার্গেট থাকে পঁচিশ মিনিটের প্রোগ্রাম, ইন্ট্রো বাদ দিলে ওই কুড়ি বাইশ মিনিটের মধ্যে দশ থেকে বারো জনকে সেরে দিয়ে যাব।
হ্যাঁ,
সবাই অপেক্ষায় থাকে, আর আটটা থেকে ফোন করছে লোকজন। চলুন,
সবাইকে একটু নেওয়ার চেষ্টা করি। কে আছেন? হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমি নন্দিনী অধিকারী বলছি, নাটপাড়া থেকে, পূর্ব বর্ধমান জেলা।
আচ্ছা
আচ্ছা, বর্ধমান। কার জন্য
হ্যাঁ, আমি নিজের বিষয়ে একটু জানতে চাই।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
বল,
হ্যাঁ, আমার জন্ম তারিখ বারো আট উনিশশো ছিয়ানব্বই, আটটা পাঁচ,
আচ্ছা, বারো আট ছিয়ানব্বই, সকাল আটটা পাঁচ না রাত?
সকাল আটটা পাঁচে,
বর্ধমানেই, তাই তো?
কি প্রশ্ন বল।
শ্রীরামপুর হসপিটাল।
আচ্ছা,
আচ্ছা বলুন এবার প্রশ্নটা বলুন।
হ্যাঁ, প্রশ্ন বলতে গেলে আমি নিজের বিষয়ে, আমি একটা বিজনেস করতে নেমেছি, ওই বিজনেসটার বিষয়ে একটু জানতে চাইছি।
হুম হুম ব্যবসা হয়েছে, নেমে গেছেন না নামেননি?
কি ব্যবসা করবেন?
হ্যাঁ, আমি বিজনেসটা নেমে গেছি।
হ্যাঁ গেল।
কি কি টাইপের বিজনেস?
হ্যাঁ, আমি মেকআপ আর্টিস্টের বিজনেস করতে নেমেছি।
হুম,
আচ্ছা,
আর হ্যাঁ, কেরিয়ারটা
ভালো কাজ করেও তো লোকজন চিনতে পারছে না, তাই তো?
চিনতে পারছি না তো বটেই।
একদম, ভালো কাজ করবার পরেও রেকগনাইজেশন আসছে না, আর এই প্রফেশনে সুনামটা খুব দরকার, সেটা একটা বড় ব্যাপার।
সুনামটা আসছে না। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার জন্ম, হুম
হ্যাঁ, তারপর এমনিতেও পার্সোনাল লাইফেও প্রবলেম চলছে,
হ্যাঁ, আমি ভাবছিলাম প্রথমে যে এই প্রশ্নটা পার্সোনাল লাইফ রিলেটেড হওয়া উচিত, কিন্তু হলো না।
ওই জন্য একটুখানি যদি বলেন খুব ভালো হতো।
যাই হোক, ভালো করেছেন। রেড বক্সে একটা নাম্বার দেখতে পাবেন, দেখুন লেখা আছে যোগাযোগ nine double zero seven five two nine eight two four.
আচ্ছা
ওই নাম্বারটা টুক করে যোগাযোগ করে ফেলতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
বাদ
সব ঠিক হয়ে যাবে।
কেরিয়ারের বিষয়টা, কেরিয়ারের
বাকি বলে নেব, সব করে দেবো আমি, সব করে দেবো। যদি না করতে পারি এইরকমই ফোন করে বলবেন, একটা ভণ্ড বসে আছে প্রোগ্রামে, ওনাকে যত তাড়াতাড়ি প্রোগ্রামে আনবেন না।
না দাদা, না না, আমি না না আমি আপনাকে অনেকদিন বহু বছর ধরে ফলো করি, আপনার যেগুলো আগে আপনি ঘরোয়া টোটকা দিতেন তাতেই অনেক কাজ হতো।
Thank you,
বাহ!
thank you, thank you.
আর আজকে প্রথমেই একজন বললেন কিন্তু শিলিগুড়ি থেকে দাদুর ব্যবসা একদম শেষ হয়ে গেছিল, দাদুর ব্যবসাটা ঠিক করে দিয়েছে।
আমি তো বললাম আপনার, দেখুন এখানে ফোন কে করছে, কোথা থেকে করছে আমরা তো জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি দাদার কাছে পৌঁছাতে পারি না।
যদি কাজ না হয় ইনস্ট্যান্ট ফোন করে বলুন।
হ্যাঁ, কিন্তু আমি দাদার সাথে যতগুলো কনসাল্ট নিয়েছি এইবার আমি উপকার পেয়েছি।
Thank you,
এবার এখন তো কেরিয়ারটা এটা নিয়ে একটু জানার জন্য।
কাজের জায়গাটা একদম ঠিক করে দেবেন, কথা দিয়েছেন কিন্তু একদম আপনার যাতে ফ্লারিশ হয় সেটাও করে দেবেন, আর পার্সোনাল লাইফটাও ঠিক করে দেবেন।
একদম একদম করে দেবো, তো তার সঙ্গে পার্সোনাল লাইফটাও হয়ে যাবে একদম।
একটু লাল বক্সের নাম্বারে যোগাযোগ করবেন রাতে আজকে দশটা নাগাদ অথবা কালকে সকাল দশটার পর, ঠিক আছে? ফোনেই হয়ে যাবে, ফোনে ফোনেই সবটা হয়ে যাবে, কথা বলে নেবেন।
আজকাল কি ব্যাপার, আজকে সব ফ্যানেরা ফোন করছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
সব ফ্যান মানুষজন ফোন করছে আজকে। শত্রুপক্ষের মানুষজন ফোন করা উচিত, যদিও আমার সবাই ভালোই বাসে।
ঠিক, রেড বক্সের নাম্বারটা খুব জরুরি, সবাই লিখে রাখুন।
শুনুন একটা কথা বলি, হ্যাঁ দিদি লাইনে থাকুন, লাইনে থাকুন, এক কথা বলি, খুব অদ্ভুত জিনিস, আমার কাছ থেকে ব্যাঙ্গালোরের এক ব্যক্তি প্রতিকার নিয়েছিল, ঠিক আছে, আইটিতে চাকরি করেন।
একটু সঙ্গে থাকুন, একটু সঙ্গে থাকুন ফোনে। হ্যাঁ হ্যাঁ,
তো কোনো কারণে প্রতিকার নেওয়ার পর মাসখানেক পেরিয়ে গেছে, আর উনি আমাকে কোনো ফিডব্যাক দেননি, পজিটিভ হয়েছে নেগেটিভ হয়েছে। আমি ওনাকে ফোন করেছি, ফোন করতে স্বাভাবিক ফোন ধরেছেন, ধরবার পর দাদা কি ব্যাপার ফোন করেছেন? আমি বললাম একটাই কথা জানবার আছে, সেটা হচ্ছে আমি যে প্রতিকার দিলাম তাতে আপনার ভালো হলো না খারাপ হলো? বলুন না না ভেরি সরি দাদা, কিছু মনে করবেন না, খুব ভালো উপকার পেয়েছি। ব্যাঙ্গালোর থেকে আমাকে গুরুগ্রামে শিফট করেছে, মানে গুরগাঁও যাকে বলে আর কি, দিল্লির কাছাকাছি।
গুরগাঁও, হ্যাঁ
ওখানে আসা যাওয়া করতে গিয়ে এখন আমি একটু ভুলে গেছিলাম আপনাকে জানাতে, দাদা আমি নতুন কোম্পানি জয়েন করেছি, স্যালারিও প্রায় ডবলের কাছাকাছি পাচ্ছি, ফ্যামিলি নিয়ে শিফট করে গেছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এইটা হচ্ছে আমি। তো আমাকে কেউ ভুলে যেতেই পারে বা কোনোভাবে খবর দেওয়ার সুযোগ নাই পেতে পারে, আমি নিজে ফোন করে খোঁজ নিই যে আমার প্রতিকার আদৌ কাজ করলো কিনা, যদি না করে কেন করেনি, আদৌ আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো ঠিকমতো নিয়ম পালন করে ব্যবহার করা হচ্ছে কিনা, তাতেই রেজাল্ট আসে, ব্যাস তাহলেই হবে। তাহলে আপনারাও যদি ভাবছেন ভালো জ্যোতিষের সন্ধান করবেন, ভালো জ্যোতিষ কিনা জানি না, তবে কাজ আজ অব্দি তো ফ্লপ হলো না, যোগাযোগ করতে পারেন। দিদি বলুন।
বলুন। আর আমারটাও আমি বলবো এরপর, আমার ঘটনাটা আমি শেয়ার করবো আজকে, হ্যাঁ প্রোগ্রামে।
হুম হুম
হ্যাঁ বলুন বলুন, কোথা থেকে কে বলছেন
আমি বারুইপুর থেকে বলছি, প্রিয়া ভৌমিক।
হুম হুম
বলুন, কার জন্য
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
বলুন? না আমার জন্ম তারিখ বলুন।
আচ্ছা
নাম সৃজা ভৌমিক,
হুম
হ্যাঁ জন্ম তারিখ
উনত্রিশ জুন দু হাজার এগারো,
আচ্ছা, সময়
সময় সকাল আটটা দশটা আঠাশ।
উনত্রিশে জুন দশটা আঠাশ
উনত্রিশে জুন এগারো, দশটা আঠাশ, সকালবেলা, তাই তো?
হুম হুম।
সকালবেলা। কি প্রশ্ন বলুন?
কি প্রশ্ন?
আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই, পড়াশোনা বড্ড অমনোযোগী, ভবিষ্যতে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে কিনা তার প্রতিকার।
এই সবে চোদ্দ পনেরো বছর বয়স, একটু সময় দিন। ব্যাপার হচ্ছে ওর জন্মছকের অনেকগুলো গ্রহ একসঙ্গে দশমে বসে রয়েছে। মহিলাদের ক্ষেত্রে দশম ঘর হচ্ছে প্রধান ঘর হিসেবে ধরা হয়, ফলে ও একটু চঞ্চল স্বভাবের এবং একটু জেদি প্রকৃতির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও একটু নিজের শুনে চলতে অভ্যস্ত। আস্তে আস্তে ওকে বোঝাবেন, জোর জবরদস্তি করবেন না। আর রেগুলার ওকে একটুখানি যোগা ক্লাসে বা কোনো জায়গায় যেখানে শরীর চর্চা হয় সেখানে একটু ভর্তি করে দিন। এটাই প্রতিকার। কোনো পাথর লাগবে না, কোনো রত্ন লাগবে না, কোনো কবচ লাগবে না, কিছু কিচ্ছু লাগবে না, ঠিক আছে? এইটুকুই করুন। কোনো জায়গায় যেখানে একটু ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকবে বা যোগা মেডিটেশনের মধ্যে থাকবে তার ব্যবস্থা করুন, তাহলেই হবে, ঠিক আছে? একদম দুশ্চিন্তা দূর হয়ে যাবে, অনেক দূর যাবে। খুব ভালো যোগ নিয়ে জন্মেছে। এখন ফোর্স বেশি থাকলে পরে না একটু তো চঞ্চল স্বভাবের হবে, কিছু করার নেই, ঠিক আছে? তো দুশ্চিন্তা করবার কিচ্ছু নেই।
ঠিক আছে, একদম চিন্তা করে যে কথাটা বলবো ভাবছিলাম আমি, মানে আজকে এত প্রশংসার ফোন আসছে নীলাদ্রি বাবু, আমি আজকে চাক্ষুষ প্রমাণ, আমি তো এসছি চ্যানেলে, তো পার্কিং এ যে ছেলেটি, ও আজকে আমাকে হঠাৎ জিজ্ঞেস করলো আজকে রাতে আসবেন নীলাদ্রিদা?
হুম হুম হুম
আমি বললাম হ্যাঁ। তারপর আমি মনে করলাম যে কেন জিজ্ঞেস করলো, পরে আমি আজকে নীলাদ্রি আসার পর আমি বললাম, আমাদের ক্যামেরাম্যানও ছিল, যে ওই ছেলেটি বিগত ছ মাস আগে খুব ওই নীলাদ্রি গাড়ি পার্ক করে, তারপর দশ ফুট আমরা হেঁটে চ্যানেলে চলে আসি।
হুম হুম
তো ওখানে ও বারবার বলতো নীলাদ্রি বাবু অ্যাস্ট্রোলজার, খুব দেখি টিভিতে। তা ওর একটা পার্সোনাল ওর ইস্যু আসছিল না, পাঁচ ছ বছর হয়েছে বিয়েতে, হ্যাঁ সন্তানে।
হুম হুম সন্তান ধারণা অসুবিধা ছিল।
তারপরে আপনারা শুনুন, এক মাস মাত্র প্রতিকারটা নিয়েছে, কিন্তু এক মাস পরে ও যায়, কথাবার্তা বললো পার্কিং এর ওখানে, আমরা ফেরার সময় আমি আর নীলাদ্রি একসাথে ফিরে যাই, তো কথাবার্তা হলো। তারপরে আমরা এক মাস পরে নীলাদ্রির কাছ থেকে ও রেমেডি নিয়েছে। আজকে সেটা আমি জানলাম, নীলাদ্রি আমাকে অনেকদিন আগেই বলেছিল যে ওই ছেলেটি কিন্তু দাদা ইস্যু আসছিল না, ইস্যু এসে গেছে।
হুম
আজকে আমার ওকে দেখে ও যখন জিজ্ঞেস করলো আমার মনে পড়লো, আমি আমি হাতে নাতে প্রমাণ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। একটা পার্কিং, গাড়িগুলো পার্ক করে আমাদের এই দশ ফুট আসতে হয়, নেবে পার্ক করে আমরা চ্যানেলে ঢুকে পড়ি। তো ওইখানে ওই ছেলেটি কিন্তু অনেক দিন ধরে, ও অনেক বছর কাজ করছে, পাঁচ ছ বছর পর ইস্যু একেবারেই আসলো, কি দৈব প্রতিকার দিল নীলাদ্রি, এক মাসের মধ্যে কনসিভ, এখন সাত আট মাস হয়ে গেছে, ডেলিভারি হবে একটু পরে, ভগবান করুক খুব ভালো সুসন্তান হোক, মায়ের কৃপায়।
হুম খুব কষ্ট বলছিল যে খুব, হুম, সব মায়ের কৃপা, মায়ের কৃপা, মা চেয়েছে তাই হয়েছে।
আজকে এত প্রশংসা পেলাম বলে আমার আজকে মনে পড়লো হঠাৎ।
আমি খালি ওই হয় না চিঠি একটা দপ্তর থেকে আপনার বাড়িতে পৌঁছয়, তো আপনার কথাবার্তা ভগবানের কাছে পৌঁছানোর মিডিল ম্যান বা ওই চিঠি পৌঁছানোর লোকটা আমি, বাদ বাকি সব তার ইচ্ছা।
হ্যাঁ,
আমি খুব বিশ্বাস করি ভগবানে, আপনারাও বিশ্বাস করুন। আর এত লোকজন ফলাফল পাচ্ছে, আপনারাও পাবেন, নিশ্চিন্তে থাকুন, আমি রয়েছি।
তো আমি আজকে ঢুকেই নীলাদ্রি আসার পরেই বললাম এটা
আর একটা কথা, যতক্ষণ না আপনি সফল হচ্ছেন, তো আপনি হার মেনে গেলেও আমি হার মানি না। এইটা একটা বড় মারাত্মক জিনিস।
খুব অনেস্ট পারসন।
আপনি অনেকবার এর মধ্যে ফোন করবেন, বলবেন দাদা ভালো লাগছে না, ছেড়ে দিই, ডিউটিটা ছেড়ে দিই, এই কোম্পানি চেঞ্জ করে নিই। যতক্ষণ না আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দিচ্ছি ততক্ষণ আপনার হাত ছাড়বো না। এটা একদম খাঁটি সত্যি কথা।
ঠিক, দেখে নি। হ্যাঁ বলুন, কে আছেন?
কে রয়েছেন দেখি। হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি ধাত্রীগ্রাম থেকে বলছি,
এটা কোন জেলা?
পূর্ব বর্ধমান।
আচ্ছা বলুন, কার জন্য
আমার ছেলের জন্য যাচ্ছে।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
জন্ম তারিখ হচ্ছে চব্বিশ ছয় দু হাজার ষোলো,
চব্বিশ ছয় ষোলো। আচ্ছা, সময়?
সময় সন্ধ্যে সাতটা, সন্ধ্যে সাতটা পাঁচ।
আচ্ছা, কি জানবেন বলুন?
কি প্রশ্ন বলুন।
আমার ছেলেটার বিষয়ে একটু জানতাম, ছেলেটা মানে এত চঞ্চল গুণা হয়ে যাচ্ছে কেন?
ছেলের ব্যাপারে জানবেন, ছেলে চঞ্চল কেন? ছেলে চঞ্চল এর কোনো ব্যাখ্যা নেই দিদি। হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে ছেলের জন্মছক খুব ভালো রয়েছে, পজিটিভ রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে একটা পজিটিভ জিনিস আরো দেখতে পাচ্ছি, ছেলের কিন্তু ভালো উচ্চশিক্ষার যোগও রয়েছে। ফলে যদি চঞ্চলতা অন্য কারুর ক্ষতি করছে না তাহলে ঠিক আছে, যদি ক্ষতি করছে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তবে আমার মনে হচ্ছে যা ছক দেখে খুব নিয়ম নিষ্ঠা ভরে ও আর কি খুব কথা শোনে লোকের, তাই তো? আপনাদেরও কথা খুব শোনে, তাই তো?
না, পরের জন চলে এসছে।
আচ্ছা আচ্ছা, একদমই একদমই।
অগণিত ফোন আসছে, অগণিত, আমরা সবাইকে নিতে পারছি না, এটা বোধহয় দশ নম্বর নেব, অন্যদিন বারো তেরোটা ফোন নিয়ে নি আমরা।
হুম,
আচ্ছা বলুন, কে আছেন? হ্যালো,
হ্যালো,
হুম বলুন, কার জন্য? চট করে
মেয়ের জন্য।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
আট উনত্রিশে মার্চ দু হাজার ষোলো,
আবার বলুন।
উনত্রিশে মার্চ দু হাজার ষোলো,
আচ্ছা,
উনত্রিশ মার্চ ষোলো, সময়
পাঁচশো আটান্ন।
পাশাপাশি কি দাদা
বিকেলে?
হ্যাঁ,
বিকেল না সকাল?
বিকেল।
পাঁচটা সাতান্ন বিকেল।
কি জানতে চান? নাম কি মেয়ের?
প্রশ্ন প্রশ্ন কি? মেয়ের নামটা বলুন।
বাপি দাস,
হুম, বলুন কি প্রশ্ন?
আর প্রশ্ন কি? ষোলো মানে আট বছর, ন বছর। হ্যাঁ,
পড়াশোনা করে।
ভালো হবে পড়াশোনা, নিশ্চিন্তে থাকুন। এই সবে আট বছর বয়স, এখন কিসে টুতে না থ্রিতে, কিসে পড়ে?
ফোরে বোধ হয়, ন বছর তো বোধ হয়।
কিসে পড়ে?
কোন ক্লাস?
হুম, ঠিক।
থ্রিতে।
থ্রিতে পড়ে, ঠিকই বলেছি, থ্রিতে পড়ে। একটু সময় দিন, বাড়িতে সময় করে পড়তে বসান। পড়ার প্রতি মনোযোগটা একটু কম, তবে সেটা গ্রহের কারণে নয়, এমনি এখন তো বাচ্চাদের এদিক ওদিক মাইন্ডসেট হয়ে যাওয়ার অনেক ব্যাপার রয়েছে। আমি এই নিয়ে একটা টোটকা দেবো আপনাদেরকে আগামী দিনকে, পরের দিন, হ্যাঁ খেয়াল রাখবেন। আর একটা হচ্ছে যে প্রত্যেককে একটা কথা বলবো, শ্রাবণ মাসের বুকিং শুরু হয়ে গেছে।
শিবের মাস, মহাদেবের মাস, কি কি কাজ, যে কোনো কাজ হবে এই সময়টা।
যে কোনো সমস্যার সমাধান সমস্ত রকমের কাজের জন্য যোগাযোগ করবেন। কবে করতে হবে, কি করতে হবে আমি ডিসাইড করব, আপনারা শুধু যোগাযোগ করুন, বাদ বাকিটা আমি করে দেবো, ঠিক আছে?
শ্রাবণ মাসে সব রকমের সমস্যার সমাধান হবে, তন্ত্র প্রতিকার, দৈব প্রতিকার, ইমিডিয়েট যোগাযোগ করবেন যারা কাজ করাবেন, যারা সিরিয়াস। অনলাইনেও কথা হবে। রেড বক্সের নাম্বারটা লিখে নিন, প্রতি শুক্রবার সাড়ে আটটায় লাইভ, লিখে রাখুন খাতায়, তাহলে মিস হবে না। শুরু থেকে ফোন করবেন, আজকে অনেকে শুরু থেকে ফোন করছিলেন। Nine double zero seven five two nine eight two four. আর হাওড়াতে তো চেম্বার, হাওড়া সালকিয়া, হাওড়া স্টেশন থেকে দশ মিনিট, লিলুয়া টিকিয়াপাড়া নেবেও চলে আসতে পারবেন। সালকিয়া বামুনগাছি ব্রিজের পাশেই বিশাল চেম্বার তার, চলে আসবেন সবাই। খুব কম খরচে আপনাদের কিন্তু সার্ভিস দেন তিনি। আর অবশ্যই আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে, আপনারা যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে। ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, সোনার বাংলা ফেসবুক ইউটিউবটা খুলবেন, সোনার বাংলা ফোনে দেখতে পাবেন আবার। ধন্যবাদ, শেষ করলাম, ভালো থাকবেন সবাই।